জুলাই যোদ্ধা, মানে কি এক সার্টিফিকেট চিন্তা করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটা কি ব্যানারটা আছে এখনো না সব এনসিপি হয়ে গেছে জানেন না আপনারা? সব তো এনসিপি হয়েছে। ঢাকা ময়মনসিংহ রোডটা বন্ধ করে দিচ্ছে মব, আবার নতুন করে না, মবের স্বাদ, মবের তেজ, মবের জ্বালা এখনো মিটায় নেই। সারা বাংলাদেশটাকে জ্বালাইতে জ্বালাইতে তছনছ করে এখনো এনসিপি ওয়ালাদের বাংলাদেশের মানুষের মবের আগুনে পুরানো স্বাদ মিটে নাই। ঢাকা ময়মনসিংহ রোডে বন্ধ, কি বন্ধ? এদের অভিযোগ, এদের কি আবু রায়হান মনে হয়, উনি জুলাই যোদ্ধা, পত্রিকার খবরে লেখা হয়েছে জুলাই যোদ্ধা আবু রায়হানকে ইউনাইটেড পরিবহনে তার সাথে দুর্ব্যবহার করে তার সাথে নামায় দিছে, খুব প্রেস্টিজে রাখছে। এই জন্য বৈষম্য বিরোধীরা গিয়া ইউনাইটেড পরিবহনের সামনে অবস্থান নিছে। তারপরে আজকে এসা ঢাকা ময়মনসিংহ রোড বন্ধ। যারা আমাদের বাড়িতে ওইদিকে বলি না আপনাদেরকে, নেত্রকোনা মোহনগঞ্জে ওইদিকে যারা যায় টায় লোকজন পরিচিতরা যাওয়া আসা করতেছে, সাড়ে বারোটায় বারোটার থেকে চার পাঁচ ঘন্টা ওই তবদমাইরা বসে আছে এক জায়গায়। এবং এই বৈষম্য বিরোধী তথা এনসিপি এদের অভিযোগ কি, বৈষম্য বিরোধী নেতারা জানান, ফ্যাসিস্ট সরকারের দোসর, পরিবহনের মাফিয়া ডন এবং জুলাই অভ্যুত্থানের ময়মনসিংহের শহীদ সাগর হত্যা মামলার এজাহারভুক্ত আসামি আমিনুল হক শামীম। মানে কতটি বিশেষণ লাগাইছে দেখেন আজকে চোদ্দ মাস পরে এসে। তো এ যে মাফিয়া ডন, এ যে এই জুলাই ইয়ের দোসর, ফেসিবাদের দোসর, তো দেড় মাস এই চোদ্দ মাস তোমরা চেনো নাই, চোদ্দ মাসে বাইর করো নাই। এখন তোমার লোক গাড়িতে খারাপ ব্যবহার করছে না তোমার লোকের সাথে খারাপ ব্যবহার করছে, আগে তদন্ত হোক। এখন শামীমরে গ্রেফতার না করলে তারা ময়মনসিংহ রোড ছাড়বে না। মগের মুল্লুক।